সম্মানিত দর্শক, আজ রবিবার উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আইপি প্রেস জিরো সেভেন দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন চলে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাক বাংলার ধান বাজারে। আজকে জেনে নিব আমরা কোন ধান কত করে বাজার দর বলছে। তো চলুন দর্শক, আজকে আমরা পুরো ধানের বাজারটা ঘুরে দেখি। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে?
বাসমতি ধান বিক্রি হয়ে গেছে
কত বলছে বাসমতি? বিক্রি করেছেন? কত করলেন?
আঠারোশো নব্বই।
আঠারোশো নব্বই। বাসমতি ধান মনে কত কমেছে?
এই গেল হাটে আপনার উনিশশো তিরিশ চল্লিশ টাকা পর্যন্ত হয়েছে, আজকে একটু কমে গেছে।
আচ্ছা, উনিশশো তিরিশ চল্লিশ পর্যন্ত ছিল, কমে গেছে। তার মানে মনে চল্লিশ পঞ্চাশ টাকা কমেছে, চল্লিশ টাকা চল্লিশ পঞ্চাশ টাকা কমে গেছে বাসমতি ধানের। ভাই আসসালামু আলাইকুম, কি কি ধান নিয়ে আসছেন ভাই আজকে?
বাসমতি ভাই আঠারোশো করে দাম দশ
কত করে বিক্রি করলেন? বিক্রি করেছেন
বিক্রি করে দিস.
আঠারোশো টাকায়। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাসমতি ভাই।
কত বলছে বাজার?
হ্যাঁ ভাই, দুই হাজার টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা, আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে? খাটো। কত বলছে বাজার? চোদ্দশো বিশ। আজকে শুধু কি খাটো ভাবেই নিয়ে আসছেন? আচ্ছা, আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে? রডমিনি। কত বলছে বাজার? চোদ্দশো নব্বই। এখানে কি সব রডমিনি?
বাস আছে।
বাসমতির দাম বলেছে? কত বলছে?
বাসমতি বলছে পনেরোশো, আবার চোদ্দ না উনিশশো বলছে, আবার আঠারোশো আশি টাকা নব্বই টাকা এরকম।
আঠারোশো আশি নব্বই। তো মন প্রতি ধান কত কমেছে?
আর উনিশ আমার প্রতি তা পঞ্চাশ টাকা ষাট টাকা কমেছে।
পঞ্চাশ ষাট টাকা কমে গেছে। দর্শক দেখুন।
সবল কয়টা? একটা।
ভাই কি ধান নিয়ে আসছেন আজকে?
এই যে ধান তিন এরকম ভাই,
কি কি ধান? এটা কি ধান?
এটা রড
রড। কত বলছে এটা বাজার?
চোদ্দশো আশি টাকা দাম।
চোদ্দশো আশি।
চোদ্দ হাজার টাকা দিয়ে দিয়েছে।
আচ্ছা, কি ধান বিক্রি করলেন ভাই? কি ধান বিক্রি করলেন? মোটা। এ কত বিক্রি করলেন? তেরোশো বিশ।
এই আপনার।